ব্রেকআপ হওয়ার পর দু তিনটে ছেলেকে অলরেডি ও ছেড়েছে, ছাড়ার পর লাস্টে লাস্টে আমি ছিলাম, আমাকে ছাড়ার পর তোমাকে গেছে। জিনিসটা বুঝতে হবে কিন্তু।
ভাই, এ আমি কি শুনছি? এ তো সাংঘাতিক ছেলে ধরা। এ যে সে ছেলে ধরা নয় না, এ হলো ছেলেকে ধরে তাকে ইউজ করে 50-60 লাখ টাকার বাড়ি বানিয়ে তাকে লাত মেরে বের করে দেওয়া ছেলে ধরা। ছোটবেলায় আমাদেরকে বাড়ির বড়রা বলতো, বাবু বাইরে বেরোস না, বাইরে বেরোলে তোকে ছেলে ধরা বস্তায় বন্দি করে নিয়ে চলে যাবে, তোর কিন্তু সর্বনাশ করে দেবে, ছেলে ধরা থেকে সাবধান। ছোটবেলায় এই কথাগুলো বিশ্বাস করতাম না, কিন্তু এখন বুঝতে পারছি বড়রা ঠিক কথাই বলতো ভাই। এই মেয়ে তো একটা পর একটা ছেলেকে ধরে তাকে ইউজ করে ছেড়ে দিচ্ছে।
তোমাকে আমি একটা কথা বলবো যে তুমি এখন আবার ট্রু লাভ দেখাচ্ছ, ওর কাছে ভালোবাসার কোনো দাম নেই। একে ছাড়ে ওকে ধরে, আবার ওকে ধরে আবার তাকে ছাড়ে, এই জিনিসটা আমি দেখেছি, জিনিসটা ব্যাপারটা।
সাংঘাতিক ছেলে ধরা আমি জীবনে দেখি।
ভালোবাসার ওর কাছে কোনো দাম নেই। যদি ভালোবাসার দামই থাকতো তাহলে তোমাকে অন্তত কোনোদিন ছাড়তো না। তোমার জন্য যদি তোমার সাথে ব্রেকআপও হতো, ব্রেকআপ হওয়ার পর অন্তত তোমার জন্য অপেক্ষা করতো যে না, ওর জন্য আমি অপেক্ষা করব। দুটো তিনটে ছেলেকে ধরতো ছাড়তো না।
সঠিক বলেছেন।
মাঝে মাঝে না আমারও খারাপ লাগে যখন আমি দেখি তোমরা কাউকে না জেনে জেনে তার ব্যাপারে অনেক কিছু বলে ফেলো।
তোদের দুজনকে আবার জানার কি আছে? সব তো চোখের সামনেই দেখতে পাচ্ছি, সবার সামনেই তো কাপড় খুলছিস। যে মানুষটা টাকার জন্য সবার সামনে কাপড় খুলে নোংরামি করতে পারে তাকে আলাদা করে চেনার কি আছে? কয়েক মাস আগে পিন্টুর সাথে দীঘা গিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছেড়েছিস, তারপর পিন্টুকে ঠকিয়ে এই ভেড়াটার সাথে বকখালি গিয়ে রোম্যান্স করছিস। এই সমস্ত কিছু তো পাবলিক চোখের সামনেই দেখতে পাচ্ছে, তাহলে তোকে আবার আলাদা করে জানার কি আছে? আর রইল বাকি এই ভেড়ার ব্যাপারটা, ও যে তোর হয়ে চাকরগিরি করছে, তোর হয়ে হাজারটা মিথ্যা কথা বলছে, এগুলো সবটাই তো আমরা দেখতে পাচ্ছি।
তোমরা কাউকে না জেনে জেনে তার ব্যাপারে অনেক কিছু বলে ফেলো।
যারা সোশ্যাল মিডিয়াতে এরকম নোংরামি করে তাদেরকে আর পার্সোনালি জানার কোনো দরকারই নেই। তাছাড়া পিন্টু তোকে 3-4 বছর ধরে চিনলো জানলো, তার যা হাল করেছিস সে তোকে হাড়ে হাড়ে চিনে গেছে। আর পিন্টু এই হাল দেখার পর আমাদের আর তোকে চেনার দরকার নেই।
আমাকে নিয়ে তোমরা অনেক কথা বলতেই পারো, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তাকে ছেড়ে দাও।
কেন ছেড়ে দেবো? ছেড়ে দেবো কেন? এতদিন ধরে তোর হয়ে বেশ তো মিথ্যে কথা বলছিল, সেই মিথ্যেগুলো ধরা পড়ে গেছে বলে এখন সিম্প্যাথি নিতে এসেছিস?
কিন্তু তাকে ছেড়ে দাও।
ওর মিথ্যাচারগুলো ধরা পড়ে গেছে বলে এখন বলছে ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও তোমরা।